জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। বেনজির আহমেদ কি সত্যিই বড় ধরনের চাপে পড়তে যাচ্ছেন? এ নিয়ে থাকবে বিবিসি বাংলা থেকে পাওয়া একটি বিশেষ প্রতিবেদন। পর জানিয়ে দেব বেনজির ইস্যু সরকারকে চিন্তায় ফেলে দিয়েছে, কিন্তু কেন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। পুরো প্রতিবেদনটি নেওয়া হয়েছে বিবিসি Bangla news থেকে। সম্পদ ক্রোক, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ, শেয়ার ব্যবসার জন্য করা বিও অ্যাকাউন্ট ফ্রিজ হওয়ার পর বিদেশে কোনো সম্পদ আছে কিনা তাও খুঁজে দেখার সিদ্ধান্তের পর অনেকেই মনে করছেন পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদকে ঘিরে তৈরি হওয়া আইনি বেড়াজাল ক্রমেই তাকে আরও আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছে। বিশেষ করে মিস্টার আহমেদের সম্পদের তদন্তের বিষয় ক্ষমতাসীন দলের শীর্ষ পর্যায় থেকে যে বক্তব্য এসেছে তাকেও অনেকে ইঙ্গিতপূর্ণ মনে করছেন। যদিও আবার অনেকে অনেকের মধ্যে এই সংশয় আছে যে শেষ পর্যন্ত এই তদন্ত চূড়ান্ত পরিণতি লাভ করবে কিনা। দুর্নীতি দমন কমিশনের দুদক আইনজীবী খুরশিদ আলম খান অবশ্য বলেছেন, মিস্টার আহমেদ ও তার পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদের জন্য ডেকেছে দুদক। একই সাথে তাদের কোথাও আরও কোনো সম্পদ আছে কিনা বা তারা কোনো টাকা পয়সা সরিয়েছেন কিনা সেটিও গুরুত্ব সহকারে পরীক্ষা নিরীক্ষা করে দেখা হচ্ছে। আইনি প্রক্রিয়া আর ক্ষমতাসীনদের দলের শীর্ষ স্তর থেকে আসা বক্তব্য পর্যালোচনা করে দুর্নীতিবিরোধী সংস্থা টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান মনে করেছেন, দুদকের আইনজীবীরা যা বলেছেন তাতে এটি নিশ্চিত যে এসব সম্পদ বৈধ আয়ের সাথে সঙ্গতিপূর্ণ নয়। প্রক্রিয়াটি সঠিকভাবে চললে বেনজির আহমেদের স্পেস ছোট হয়ে আসছে, কিন্তু বাংলাদেশের বাস্তবতা পুরো আইনি প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত তাকে আদৌ জবাবদিহির আওতায় আনা হবে কিনা সেটি নিশ্চিত হওয়া কঠিন। কারণ হতে পারে এটিও কোনো বোঝাপড়ার অংশ, বিবিসি বাংলাকে বলেছিলেন তিনি। সিনিয়র আইনজীবী শাহদীন মালিক আবার বলেছেন, জমির মালিকানা ও ব্যাংক লেনদেনের তথ্য থেকেই বৈধ আয় বহির্ভূত সম্পদ অকাট্য প্রমাণ পাওয়া যায় এবং সে কারণে তিনি মনে করেন দুদকের উচিত হবে সুনির্দিষ্ট এমন দু একটি মামলা করে আদালতে প্রমাণ উপস্থাপনের মাধ্যমে দ্রুত মিস্টার আহমেদের শাস্তি নিশ্চিত করা। দুদকের পিপি মীর আহমেদ আলী সালাম বিবিসি বাংলাকে বলেছেন, ওনাকে প্রমাণ করতে হবে তার আয় বৈধ। অনুসন্ধানের পর রিপোর্ট আসবে, তার ভিত্তিতে দুর্নীতি দমন কমিশন মামলার বিষয়ে সিদ্ধান্ত নেবে। মামলা হলে প্রমাণগুলো আদালতে আসবে, তখন তুলনা হবে তুলনা হবে যে তার বেতনসহ বৈধ আয় কত ছিল।
এপ্রিল মাসে ফেসবুকে একটি ভিডিও বার্তায় বেনজির আহমেদ দাবি করেছেন, তার বিরুদ্ধে আনা অভিযোগ মিথ্যা। অবসরের পরে তাকে দুর্নীতিবাজ প্রমাণের চেষ্টা হতাশাজনক ও দুঃখজনক বলেও মন্তব্য করেন তিনি। সেই ভিডিও বার্তায় তার বিরুদ্ধে নানা আনা নানা অভিযোগের ব্যাখ্যা ও সম্পদ কিভাবে অর্জন করেছেন তার পক্ষে বক্তব্য তুলে ধরেছিলেন। প্রসঙ্গত, বেনজির আহমেদ দুই হাজার বিশ সালে পনেরো এপ্রিল থেকে পনেরো এপ্রিল থেকে দুই হাজার বাইশ সালে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত আইজিপি ছিলেন। এর আগে তিনি র্যাবের মহাপরিচালকও ছিলেন। কর্মজীবনে পাঁচবার পুলিশের সর্বোচ্চ পদক ছাড়াও নীতি নৈতিকতার জন্য শুদ্ধাচার পুরস্কারেও তাকে ভূষিত করা ভূষিত করেছিল সরকার। সম্প্রতি মিস্টার আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে অস্বাভাবিক সম্পদ অর্জন বিষয়ে কিছু খবর আসে সংবাদ মাধ্যমে। এরপর তার সম্পদ অনুসন্ধানে তিন সদস্যের টিম গঠন করে দুর্নীতি দমন কমিশন। আইনি প্রক্রিয়া আর রাজনৈতিক বক্তব্য। বেনজির আহমেদ ও তার পরিবারের সম্পদ নিয়ে সংবাদ মাধ্যমে নানা খবর আসলেও দৃশ্যত প্রভাবশালী মিস্টার আহমেদের বিরুদ্ধে তদন্ত প্রক্রিয়া কতটা অগ্রসর হবে তা নিয়ে অনেকের মধ্যেই সংশয় ছিল, মূলত রাজনৈতিক কারণে। সে কারণে আওয়ামী লীগ সরকারের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের গত চব্বিশে মে যখন মিস্টার আহমেদের বিষয়ে বক্তব্য করেন, তখন তা মুহূর্তের মধ্যে সারা দেশে আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। ওবায়দুল কাদের সেদিন বলেন, সাবেক আইজিপি বেনজির আহমেদের ব্যাপারে দুর্নীতি দমন কমিশন দুদক তদন্ত করে বের করেছে। দুদক স্বাধীন, এই স্বাধীনতা শেখ হাসিনা দুদককে দিয়েছে। দুদক জানিয়েছে, বেনজির আহমেদের অবৈধ সম্পদের বিষয়ে এখন তো তদন্ত এখনও তদন্ত হচ্ছে এবং আরও তদন্ত হবে। তদন্ত হচ্ছে মানে মামলা হলে বিচারের মুখোমুখি হতে হবে। কোনো অপরাধীর শাস্তি ছাড়া পার পাবে না শেখ হাসিনার আমলে, তিনি বলেছিলেন। ডক্টর ইফতেখারুজ্জামানের মানে মতে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে তার অর্থাৎ মিস্টার আহমেদ আহমেদের জায়গা স্পেস ছোট হয়ে আসছে, কিন্তু বিষয়টি এখনও কেবল অনুসন্ধান পর্যায়ে। ডক্টর শাহদীন মালিক অবশ্য বলেছেন যে শুধু জমির মালিকানা দলিল এবং ব্যাংকের রেকর্ড এ দুটো থেকেই পরিষ্কার যে এগুলো তার বৈধ আয়ের সাথে সঙ্গতিপূর্ণ নয়। এর ভিত্তিতে মামলা করলে তার শাস্তি দিয়ে এরপর অন্যগুলো নিয়ে অগ্রসর হওয়া উচিত। দুদকের উচিত হবে সুনির্দিষ্ট কয়েকটি মামলা করে আদালতে প্রমাণের মাধ্যমে তাকে দোষী সাব্যস্ত করে জেলে পোরা এবং অবৈধ সম্পদ রাষ্ট্রের অনুকূলে জব্দ করা। এরপর বাকিগুলো নিয়ে অগ্রসর হওয়ার সুযোগ থাকবে, না হলে পুরো বিষয়টি ঝুলে যেতে পারে, বিবিসি বাংলাকে বলেছিলেন ডক্টর মালিক।
তদন্ত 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 থেকে শুরু হবে অ্যাকশন। দুদকের পিপি মীর আহমেদ আলী সালাম বিবিসি বাংলাকে বলেছেন, এখন পর্যন্ত যা হচ্ছে সেটি হলো তার সম্পদ ক্রোক ও অ্যাকাউন্ট ফ্রিজ। মনে রাখতে হবে যে এখনও অনুসন্ধান চলছে। এরপর মামলা হলে যখন তদন্ত হবে তখন জমির দলিল ও অ্যাকাউন্ট জব্দ করে ডকুমেন্টস ডকুমেন্টস হিসাবে আদালতে উপস্থাপন করা হবে। তখন তাকে প্রমাণ করতে হবে যে তার সম্পদ বৈধ আয় দিয়ে হয়েছে। এরপর আদালত সিদ্ধান্ত দেবেন, বিবিসি বাংলাকে জানান তিনি। মূলত তদন্ত পর্যায়ে আদালত তার সম্পদ সরকার জব্দ করার নির্দেশ দিতে পারেন। তবে এখন পর্যন্ত যে নির্দেশ এসেছে তাতে প্লট বা ফ্ল্যাট সম্পদ সহ সম্পদ যে অবস্থায় আছে সে অবস্থাতেই থাকবে। হয়তো এখনও অনেক তথ্য আছে যেগুলো জানা যায়নি। অনুসন্ধানকারী দল তাকে অনুসন্ধান শেষে রিপোর্ট দিলে সে সম্পর্কে জানা যাবে, বলেছিলেন মিস্টার সালাম। ওদিকে দুদকের আইনজীবী খুরশিদ আলম খান জানিয়েছেন, বেনজির আহমেদের আরও কোনো সম্পদ আছে কিনা বা অন্য কোথাও টাকা সরানো হয়েছে কিনা তাও গুরুত্ব সহকারে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। ওনাদের দুদক ডেকেছে, জিজ্ঞাসাবাদ করবে, কমিশন নাও ডাকতে পারে। তবু ন্যায় বিচারের সাথে এবং কেউ যাতে সুষ্ঠু বিচার থেকে বঞ্চিত না হয়, পাশাপাশি সুষ্ঠু অনুসন্ধানে যেন ব্যাঘাত না ঘটে সেজন্য তাদের ডাকা হয়েছে, বলেছিলেন তিনি। প্রসঙ্গত, দুদক আগামী ছয় জুন বেনজির আহমেদকে এবং নয় জুন তার স্ত্রী ও সন্তানদের জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছে। এদিকে গত মঙ্গলবারই বেনজির আহমেদ, তার স্ত্রী জিসান মির্জা ও ছোট মেয়ে রাই ছোট মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে থাকা শেয়ার বাজারের সব বেনিফিশিয়ারি অনার্স অ্যাকাউন্ট বিও হিসাব ফ্রিজ করে রাখার নির্দেশ দিয়েছে Bangladesh Security and Exchange Commission B S E C. Senior আইনজীবী শাহদিন মালিক বলেছেন, কতটা কতটা অবৈধ কাজ মিস্টার আহমেদ করেছেন তার সবকিছুর হদিস বের করার কঠিন হবে। তবে আপাতত তদন্ত কর্মকর্তারা যা পেয়েছেন তাতে জমির মালিকানা কিংবা ব্যাংক অ্যাকাউন্টের ব্যাংক লেনদেনের রেকর্ড থেকে পরিষ্কার যে এগুলো তার বৈধ আয়ের সাথে সঙ্গতিপূর্ণ নয়। এর ভিত্তিতে আদালতের মাধ্যমে তার শাস্তি নিশ্চিত হওয়া দরকার। বাকিগুলো নিয়ে দুদক পরে অগ্রসর হতে পারে, বিবিসি বাংলাকে বলেছিলেন শাহদিন মালিক। আইনজীবীদের দেওয়া তথ্য অনুযায়ী এখন পর্যন্ত আদালত বেনজির আহমেদ ও তার পরিবারের যে সব সম্পদ জব্দ ও ফ্রিজ করার নির্দেশ দিয়েছেন তার মধ্যে আছে ঢাকা গুলশানের চারটি ফ্ল্যাট, তেত্রিশটি ব্যাংক হিসেব, তিনটি শেয়ার ব্যবসার বিও অ্যাকাউন্ট, প্রায় ছয়শো একুশ বিঘা জমি, উনিশটি কোম্পানির শেয়ার এবং তিরিশ লাখ টাকার সঞ্চয়পত্র।
এ পর্যন্ত তদন্তকারীরা ঢাকা, গোপালগঞ্জ, মাদারীপুর ও কক্সবাজারে বেনজির আহমেদ এবং তার স্ত্রী ও তিন মেয়ের মালিকানাধীন জমির সন্ধান পেয়েছেন। এর মধ্যে প্রায় একশো বারো একর জমি তার নিজ জেলা গোপালগঞ্জে। পাশাপাশি মিস্টার আহমেদ ও তার পরিবারের সদস্যদের বিদেশে সম্পদ আছে কিনা তাও বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটকে চিঠি দিয়েছে দুদক।